প্রতিবারের ন্যায় এবারেও গঙ্গারামপুর কালীতলায় অনুষ্ঠিত হল চৌষট্টি প্রহর ব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান। শুক্রবার নামযজ্ঞ অনুষ্ঠান পরিদর্শন করলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, করলেন সন্ধ্যা আরতি। এদিন গঙ্গারামপুর শহরের বিভিন্ন প্রান্তের মানুষজন নাম সংকীর্তন শুনতে ভিড় জমায় কালীতলা এলাকায়। প্রসঙ্গত, প্রতি বছর গঙ্গারামপুর কালীতলা সার্বজনীন নামযজ্ঞ কমিটির পক্ষ থেকে চৌষট্টি প্রহর ব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এবারে ছিচল্লিশতম বর্ষে পদার্পণ করল কালীতলা নামযজ্ঞ অনুষ্ঠান। শুক্রবার নামযজ্ঞ অনুষ্ঠান পরিদর্শন করলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এই বিষয়ে তিনি জানান,
সাত দিন ধরে, নয় দিন ধরে এই কীর্তনটা চলে এবং আমি অনেক কয়েক জায়গায় গিয়েছি কীর্তনে, এত মানুষের সমাগম আমি কিন্তু আজ পর্যন্ত কোনোখানে দেখিনি। যেহেতু এটা প্রায় ছেচল্লিশ বছর পড়ল, এটা দীর্ঘদিনের কীর্তন এবং তার সঙ্গে সঙ্গে এই এলাকার মানুষ এই কীর্তনটার উপর নির্ভর করে থাকে কবে কীর্তন আসবে, সবাই একসঙ্গে মিলিত হব এবং এই এলাকার মানুষের যে সবাই যাতে কীর্তনের একটা যে উদ্দেশ্য থাকে, যে কীর্তনের মধ্য দিয়ে সমস্ত মানুষ যাতে তারা ভালো থাকে, সুস্থ থাকে এবং সবার মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়, এই ব্যাপারটাকে সামনে রেখেই কিন্তু এই কীর্তনগুলো হয়ে থাকে। এখানকার কীর্তনটাও এই কালীতলা, এই কীর্তনটাও কিন্তু ঠিক সেই কারণে যে মানুষের যে তাদের সমস্ত মানুষ যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে এবং মানুষের যাতে উন্নতি হয় এবং সবাই মিলেমিশে যেন থাকে, এই ব্যাপারটাই তারা চিন্তা ভাবনা করে এবং মানুষের যে ধর্ম, সেই ধর্মটাকে তারা পালন করে যায়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।